আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো আটা আর চিনি দিয়ে নরম ফুলকো পোয়া পিঠা। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজে এই পোয়া পিঠাটি তৈরি করে নেওয়া যায়। তো এই জন্য এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিলাম স্বাদের জন্য। তো প্রথমে আটা আর লবণটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন একটু অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করব, একটা আঙুল চুবানো যায় এমন অবস্থায় পানিটা দিতে হবে। চিনিটা পরে ব্যবহার করব, আর আমার কতটুকু পানি লাগবে আমি মিশ্রণটা তৈরি করার পর বলে দেব। তো একটা গোলা তৈরি করে নিচ্ছি। তো গোলাটা তৈরি করা হয়ে গেছে, এটা অনেকটা ঘন আছে আর একটু পাতলা হবে। তো এখন চিনি অ্যাড করবো, এজন্য একটা মগের মধ্যেও দুই টেবিল চামচ কুসুম গরম পানির সাথে চার টেবিল চামচ পরিমাণ চিনি আমি গুলিয়ে নিয়েছি। এই চিনির মিশ্রণটা এখন এই গোলাতে দিয়ে দিলাম। তো এখানে আমি মোট এক কাপ থেকে সামান্য একটু কম পরিমাণ পানি ব্যবহার করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে। আমার মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন পাঁচ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এখন পিঠা তৈরি করতে চলে যাব। এখন এই গোলাটা সম্পূর্ণ রেডি। দেখুন এরকম একটা স্মুথ গোলা তৈরি করতে হবে। তো চুলায় বেশ কিছুটা সয়াবিন তেল গরম করে তাতে একটা পিঠা দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে তেলটা গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম আছে পিঠাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। তো উপর থেকে একটু ঠেসে দিচ্ছি যাতে ভালোভাবে ফুলে ওঠে। আমি মাটির চুলাই তৈরি করছি। তো একই প্রসেসে সবগুলো পিঠা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এগুলো তৈরি করতে খুব বেশি সময় লাগে না, দু তিনবার উল্টে পাল্টে নিলেই হয়ে যায়। এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখুন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।